আসসালামু আলাইকুম ভিউয়ার্স, asmina cooking channel আপনাদের জন্য নিয়ে এসেছে আজকে নতুন একটি recipe. রেসিপিটি হচ্ছে রুই মাছ কাটা রুই মাছের ঝাল। তা রুই মাছের ঝাল বা কারি করার জন্য যে উপকরণগুলো লাগে, প্রথমে আমি কিছুটা পরিমাণ লবণ ছড়িয়ে দিয়েছি এবং হলুদ ছড়িয়ে দিলাম। দিয়ে কিছুটা পরিমাণ লঙ্কা গুঁড়ো দিয়ে ভালোভাবে হাত দিয়ে মাছের গায়ে মেখে দেবো। প্রতিটা মাছের গায়ে দুটো পিঠ ভালোভাবে মেখে নেব। কড়াই তেল গরম করতে দিয়ে দিয়েছি, তেলটি গরম হয়ে গিয়েছে। এবারে একটি একটি করে মাছের পিস আমি তুলে তুলে দিয়ে দেব। দিয়ে নিয়ে ভালো করে দুটো পিঠ উল্টে উল্টে ভেজে নেব লাল লাল করে। আস্তে আস্তে ধীরে ধীরে উল্টাবেন যেন না ভেঙে যায়। এই রুই মাছের ঝাল বা কারি recipe তৈরি করতে খুব অল্প সময়ে অল্প উপকরণে তৈরি হয়ে যায়। তো মাছগুলো এরকম লাল লাল করে ভেজে নেবেন। আমার মাছগুলো ভাজা হয়ে গিয়েছে। এবারে আমি একটি অন্য কড়াই তেল দিয়ে নিয়েছি, এক বাটি পেঁয়াজ বাটা নিয়ে নিয়েছি। তেলটি গরম করে পেঁয়াজ বাটাটি দিয়ে দেবো। এবারে দিয়ে কিছুক্ষণ কষাতে থাকবো। কষাতে কষাতে এবারে হাফ চা চামচ আদা রসুন এর পেস্ট দিয়ে দেব। দিয়ে আরও ভালোভাবে 5 মিনিট কষিয়ে নেব। নিয়ে টমেটো কুচি দিয়ে দেবো এক বাটি। নিয়ে কষাতে থাকবো যতক্ষণ না মশলার গন্ধটা চলে যায়। ভালো করে কষিয়ে নেব এবং পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো, হলুদ গুঁড়ো দিয়ে দেবো, অল্প পরিমাণ লবণ দিয়ে দেবো এবং জিরা পাউডার কিছুটা পরিমাণ দিয়ে দেব, যাতে মাছের ঝাল বা কারিটা খেতে আরও সুন্দর লাগে। দিয়ে ভালো করে কষিয়ে নেব। এরকমভাবে তেল ছেড়ে দেবে যখন, দু বাটি জল অ্যাড করে দেব। আপনারা গ্রেভি কেমন রাখবেন সেরকম হিসেবে জলটা অ্যাড করবেন। এবারে কেটে রাখা কাঁচা লঙ্কা কুচি দিয়ে দেব। দিয়ে ঢাকা দিয়ে দেবো, একটি ঢাকা চাপা দিয়ে দেবো যতক্ষণ না ফুটে উঠে গ্রেভিটা।
ঢাকাটি খুলে নিয়ে এবারে মাছগুলো একটি একটি করে দিয়ে দেব। তো দেখুন বন্ধুরা, কত সহজেই রুই মাছের কারি বা ঝাল তৈরি হয়ে যায়। উপর থেকে কিছুটা ধনিয়া পাতা ছড়িয়ে দেব এবং জিরা ও গোলমরিচের গুঁড়ো কিছুটা পরিমাণ দিয়ে দেব, দিয়ে নামিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং অবশ্যই করে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশে থাকবেন। খুব সহজে এবং কম উপকরণে আপনারা তৈরি করে নিতে পারবেন এই রুই মাছের কারি রেসিপিটা। তো ধন্যবাদ বন্ধুরা, এতক্ষণ ভিডিওটি দেখা।